বগুড়া জেলা যুবদলের আয়োজনে কুরআন তেলাওয়াত ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। মনোয়ার হোসেনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় বগুড়া জেলা যুবদলের উদ্যোগে বনানী হজরত শাহ সুলতান হাফেজিয়া এতিমখানা ও লিল্লাহ বোর্ডিংয়ে কুরআন তেলাওয়াত, কুরআন খতম এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার বাদ জোহর এ দোয়া মাহফিলে যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বগুড়া জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ সুজন, সহসভাপতি সবুজ দেওয়ান, যুগ্ম সাধারণ সম্পাদক ইমরান হোসেন, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক আল আমিন শানু, সহ প্রচার সম্পাদক এস এম রিপন, সহ সংস্কৃতি বিষয়ক সম্পাদক কামাল হোসেন, সহ তথ্য প্রযুক্তি সম্পাদক মামুন, সদস্য রহমত, আরিফুল ইসলাম, আসাদ, রাজীব, বাবর, সোনা ও ছাত্রনেতা নীরব সহ অন্যান্য নেতৃবৃন্দ। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি, সুস্থতা এবং দেশের শান্তি সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়। চলনবিলের সময়, সময়ের প্রতিচ্ছবি।
সবার আগে সর্বশেষ সত্য সংবাদ জানতে চলনবিলের সময়ের সাথে থাকুন। চলনবিলের সময়, সময়ের প্রতিচ্ছবি।